দুনিয়ার ব্যবসা প্রতিষ্ঠানে যদি আগুন লাগে, তখন আমাদের আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, আহারে, ফায়ার সার্ভিস যদি এসে আমার আগুন নিভিয়ে যেত, তাইলে আমার জীবন ব্যবস্থায় আগুন লেগে আছে, আমার আমলের জগতে আগুন লেগে আছে, গুনাহের আগুন। এই আগুন আপনি কি দিয়ে নিভাবেন? এই আগুন আপনাকে নিভাতে হলে আল্লাহর ভয়, চোখের পানি, এই যে ফায়ার সার্ভিস দেওয়া আছে, আপনি চোখের পানি দিয়ে চাইলে এটা মিনিটেই, মুহূর্তে শেষ করে দিতে পারেন। আল্লাহর নিকট দুই হাত তোলা দিয়ে দোয়া করতে পারেন। হ্যাঁ, আল্লাহ তাআলা দোয়ার কথা বলেছেন, "ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব।" আমার বান্দা যখন আমার নিকট কোনো কিছু চায়, আমি তার নিকটেই, আমার বান্দা জেনে রাখো। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আহ্বানকারী দোয়া যখন আল্লাহর নিকট আমরা দোয়া করি, দোয়া করনেওয়ালা ব্যক্তি যখন দোয়া করে, আল্লাহর নিকট সাহায্য চায়, আল্লাহর নিকট মুক্তি চায় গুনাহ থেকে, তখন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার দোয়ায়, তার ডাকে সাড়া দেন। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। প্রিয় ভাইয়েরা, আসুন রমজানের সিয়াম আমরা ঈমানের সাথে নেকির উদ্দেশ্যে রাখি। কিয়ামুল লাইল, তারাবির সালাত আমরা ঈমানের সাথে এবং নেকির উদ্দেশ্যে আমরা আদায় করি। এবং কিয়াম, লাইলাতুল কদরের কিয়াম, লাইলাতুল কদরে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা দাঁড়াবো, সালাত আদায় করব ঈমানের সাথে এবং নেকির আশায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজান মাসে যে সুবর্ণ সুযোগ রয়েছে, সেই সুযোগ আমাদের থেকে যাতে ছুটে না যায়, সেই দিকে আমরা লক্ষ্য দেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই অফারকে গ্রহণ করার তৌফিক দান করুন। ঈমানের সাথে নেকির উদ্দেশ্যে রমজানের সিয়ামগুলি আদায় করার তৌফিক দান করুন। ঈমানের সাথে নেকির উদ্দেশ্যে কিয়ামুল লাইল করার তৌফিক দান করুন। ঈমানের সাথে নেকির উদ্দেশ্যে লাইলাতুল কদরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য দাঁড়ানোর তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহ খাতা মার্জনা করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রাজি এবং খুশির জন্য রমজানের সিয়াম রোজা রাখার তৌফিক দান করেন। আল্লাহ, আমরা যেদিন এই পৃথিবী ছেড়ে দিয়ে বিদায় নেব, আমাদের শেষ বিদায় যাতে এমন অবস্থায় হয় যে অবস্থায় আপনি আল্লাহ আমাদের প্রতি রাজি ছিলেন, রাগান্বিত নয়। اللهم توفنا وأنت راض عنا غير غضبان. وصلى الله وسلم على سيدنا ونبينا محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، وأستغفرك وأتوب إليك.